আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা ঘরোয়া নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব। সেটা যদি আপনারা বানিয়ে নিয়ে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারেন, তাহলে ডে বাই ডে আপনাদের চেহারা উজ্জ্বল, ফর্সা, গ্লোয়িং হবে ও খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের ত্বক গ্লাস স্কিনের মতো চকচক করবে। এটা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে তৈরি করে দেখাবো, আর এটা ব্যবহারে আপনাদের ত্বকের দাগ ছোপও কিন্তু কম হয়ে যাবে, আর মাত্র 7 দিনের মধ্যেই আপনাদের চেহারার হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে। এটা রাত ছাড়াও আপনারা দিনেও গোসলের পর ইউজ করতে পারবেন, আর এটি বাচ্চা থেকে বড় সকলেই লাগাতে পারবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ঘরোয়া ফেয়ারনেস ক্রিমটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমার আজকের ন্যাচারাল ফেয়ারনেস ক্রিমটি বানানোর জন্য নিয়ে নিতে হবে 1 চা চামচ চালের গুঁড়া। আপনারা পারলে যে চালের গুঁড়া দিয়ে আমরা পিঠাপুলি খাই, অর্থাৎ আতপ চালের গুঁড়া নিয়ে নেবেন, কেননা আতপ চালের গুঁড়া আমাদের স্কিনের জন্য বেশি ভালো। আর যদি আতপ চালের গুঁড়া না থাকে তাহলে নর্মাল ভাতে খাওয়ার চাল নিয়ে সেটিকে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে খুব ভালোভাবে গুঁড়া করে নেবেন। আপনাদের কাছে যদি পোলাওয়ের চাল থাকে তাহলে খুবই ভালো কথা, আপনারা পোলাওয়ের চাল গুঁড়া করে নিয়ে রেমেডিটি বানিয়ে নিতে পারবেন। এবার এখানে 1 চা চামচ চালের গুঁড়ার মধ্যে আমাদেরকে 1 কাপ দুধ অ্যাড করে দিতে হবে। তারপর পাতলা ঘোলের মতো গুলে নিতে হবে। তারপর এটিকে ঘন্টাখানিক ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এবার এটিকে ছাঁকনার সাহায্যে ছেঁকে নিতে হবে। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন ওপর ওপর থেকে আমি লিকুইড দুধটাকে ছেঁকে আলাদা করে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পর এই লিকুইড দুধটা দিয়ে আমি ফর্সা হওয়ার নাইট ক্রিমটি বানিয়ে দেখাবো। আর এই যে চালের গুঁড়া বাটির মধ্যে থেকে গেল, সেটা কিভাবে আপনাদের ত্বককে বিউটিফুল বানাতে ব্যবহার করবেন সেটাও সব শেষে দেখিয়ে দেব। এখানে লিকুইড দুধটাকে আলাদা করে নেওয়ার পর অন্য একটি পাত্রের মধ্যে 2 চা চামচ নিয়ে নিতে হবে। আর এর মধ্যে যেহেতু চাল ও দুধের সমস্ত গুণাগুণ রয়েছে, তাই এটি দিয়ে আমরা দুর্দান্ত একটা ক্রিম পেয়ে যাব, যেটি আমাদের ত্বককে বিউটিফুল, ইয়ং ও ইউথফুল রাখতে ভীষণভাবে সাহায্য করবে। এখানে 2 চা চামচ এই মিশ্রণটি নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে 2টি ভিটামিন ই ক্যাপসুল। সামনেই যেহেতু শীতকাল আসতে চলেছে আর এখন থেকেই আমাদের ত্বকের টান ধরতেও শুরু করেছে, তাই অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল এখানে অ্যাড করে দেবেন। তাহলে আমাদের রুক্ষ শুষ্ক বেজান স্কিনকেও এটি সফট, সাপল ও গ্লোয়িং বানাতে সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করতে হবে। আপনারা সকলেই জানেন গ্লিসারিন হলো ন্যাচারাল হিউমেকটিন, যা আমাদের ত্বকের ময়শ্চারাইজারকে লক করে রাখে, উড়ে যেতে দেয় না, ফলে আমাদের ত্বক সফট ও সাপল থাকে। নেক্সট এর মধ্যে 1 থেকে 2 চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে।
এখানে অ্যালোভেরা জেল অ্যাড করলে এই ক্রিমটিকে একটি ক্রিমি কনসিস্টেন্সিতে পরিণত করতে সাহায্য তো করবেই, সেই সঙ্গে অ্যালোভেরা জেল আমাদের ত্বকের কালচে ভাবকে দূর করতে, ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখতে ও ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, র্যাশের মতো সমস্যা দূর করতেও সাহায্য করবে। তবে যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না বা যাদের কাছে অ্যালোভেরা জেল নেই, তারা ফ্ল্যাক্সিড অর্থাৎ তিসি জেল, পাপাইয়া অর্থাৎ পেঁপের জেল, কিউকাম্বার অর্থাৎ শসার জেল, যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটাই অ্যাড করে নেবেন। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে এমন একটা ন্যাচারাল ফেয়ারনেস ক্রিম যেটি আপনারা ডে ও নাইট দুটো সময়ই ইউজ করতে পারবেন। ভালোভাবে এটিকে মিশিয়ে নেওয়ার পর কৌটোর মধ্যে ভরে নর্মাল ফ্রিজে 10 দিন পর্যন্ত স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফর্সা হওয়ার নাইট ক্রিম একদম রেডি হয়ে গিয়েছে। এটি পরিষ্কার ত্বকে দুবার করে লাগিয়ে নিতে হবে। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই দুধ দিয়ে ভেজানো চালের গুঁড়া কিভাবে আমাদের ত্বককে বিউটিফুল বানাতে ব্যবহার করা যাবে। এখানে এই দুধে ভেজানো চালের গুঁড়ার মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে সরিষার তেল অথবা নারকেল তেল। আপনারা যে যেটা ব্যবহার করতে পছন্দ করেন সেটাই নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি সরিষার তেল অ্যাড করলাম। এবার এই দুটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে এটিকে আপনারা যদি পারেন তাহলে গোসলের আগে হাত, পা, মুখ এমনকি সমস্ত শরীরে লাগিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ঘষে নেবেন। আর তাহলেই দেখতে পাবেন আপনাদের ত্বক থেকে সমস্ত নোংরা, ময়লা, মরা চামড়ার লেয়ার, সেই সঙ্গে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্তটাই উঠে আসবে ও আপনাদের ত্বক ভেতর থেকে একেবারে ক্লিন অ্যান্ড ক্লিয়ার দেখাবে। আর সকলেই আমরা জানি আমাদের ত্বককে ভালো রাখতে গেলে, বিউটিফুল করে তুলতে গেলে অবশ্যই নিয়মিত আমাদের ত্বক ক্লিন করা উচিত। আশা করি আজকের নাইট ক্রিমের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।